আমাদের লাইফে এখন সবাই এতটাই ব্যস্ততার মধ্যে থাকি যে প্রিয় মানুষদের সাথে, কাছের মানুষদের সাথে কন্ট্যাক্ট মানে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, নাহলে ওভার ফোন কথা, তাই না? নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের গল্পটা হচ্ছে রাজ্য সবলা মেলা। কলকাতায় সবলা মেলা খুব একটা বিখ্যাত মেলা, যেটা হয়তো বা কম বেশি তোমরা অনেকে জেনে থাকবে। মেলাটা হয়েছিল নিউ টাউনে। এটাও একটা কিছুদিন আগের স্মৃতি তোমাদের সাথে শেয়ার করছি। আমার খুব কাছের মানুষ, আমার মানে মাসি শাশুড়ির মেয়ে বড়দি, দিদি আর ছোট্ট দিদির ছেলে, তাদের সাথে আমরা এই মেলাটা গেছিলাম। আর তখন আদ্বিক আর একটু ছোট ছিল, মানে আরও ওয়ান মান্থ মতন কম ছিল। সবলা মেলা মানেই যেটা প্রথম মনে পড়ে হাতের কাজের সব জিনিস, হ্যান্ডক্রাফট। তো সেটা দেখতে চোখ দুটোর সাথে মনগুলোও ভরে যায়। আমি সবার ফার্স্ট এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো হচ্ছে কুশনের কভার, কার্টেন, অনেক কিছু হাতের কাজের জিনিস ছিল। তারপর একটা স্টলে দাঁড়িয়েছিল আমার হাজব্যান্ড কাশ্মীরি কাওয়া টি খাবে বলে। কাওয়ার জন্য ওখানে একটা সেকশন ছিল। দেন আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, ভাবলাম কী খাওয়া যায়। তো একটা স্টলে ঢুকেছিলাম, ওখানে fish finger, fish cutlet, fish chop, leg piece, momo সব ধরনের খাবার ছিল। কিছুটা চয়েস করে আমরা খেয়ে নিয়েছিলাম। তারপর আবার নেক্সট স্টলের দিকে এগিয়ে হাতের কাজের জিনিস, কুর্তা, টি শার্ট, প্যান্ট সব দেখলাম। অনেকটা মানে জায়গা জুড়ে মেলাটা হয়েছিল। এখানে মোটামুটি শাড়ি, ব্লাউজ, শাড়ির কালেকশন সব হাতের কাজের। তারপর এখানে একটা স্টেজ ছিল যেখানে বাচ্চারা খেলাধুলো করছিল। তার পাশেই বাচ্চারা কিছুটা জায়গা জুড়ে অনেক মানে খেলা করতে পারবে এরকম কিছু জিনিসও বসানো ছিল ওখানে। এতটা এরিয়া জুড়ে না বেশ ফাঁকা ফাঁকা দোকানগুলো বসেছিল। সেই ফাঁকে আদ্বিকের সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। ও দেখো ক্যামেরার দিকে কি সুন্দর অবাক হয়ে তাকিয়েছিল। তারপর চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে শুটিং শুটিংয়ের সময় যেই মাছ, তারপরে আইটেমগুলো রান্নার সময় দেখায় না আমাদের বিভিন্ন অনুষ্ঠানে, সিরিয়ালে, এগুলো কিন্তু প্রিজার্ভ করে এইভাবে রাখে। তো সেটাও আমি দেখে একটু ক্যাপচার করে রেখে দিয়েছিলাম। তারপর অল টাইম আমার ফেভারিট ব্যাগ, এটা হচ্ছে একটা জুটের ব্যাগের কালেকশন ছিল। ভেবেছিলাম নেবো, বাট নেওয়া হলো না লাস্ট পর্যন্ত। তারপর আরও কিছু হাতের কাজের জিনিস দেখতে দেখতে হঠাৎ নজর পড়লো কাঁথা স্টিচের কাজের দিকে।
যেখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর ওড়না, ব্লাউজের কালেকশন ছিল। একটু একটু করে তোমাদের সাথে দেখো শেয়ার করছি। এই ব্লাউজের কালেকশানগুলো নিজে একটু চেক করে দেখছিলাম যদি কিছু নেওয়া যায়। এখান থেকে আমি আমার মামনির জন্য একটা আর আমার মায়ের জন্য একটা নিয়েছিলাম। আমি তো সেরকম একটা শাড়ি পরি না, পরা হয়ে ওঠে না, বাট ভীষণ শখ আমার শাড়ি পরার, ভালোবাসি। দেন সব কিছু দেখে ভালো লাগা নিয়ে বাড়ি ফিরলাম। চলো, ভিডিওটা ভালো লাগলে।